আমি বেশি ভিডিও করি। আমি 10টা থেকে 12টা।
আমরা তার পাশে থাকবো, আপনাদের পাশে। আপনি শক্ত থাকেন। যে ছেলে তো গেছে গিয়ে, তার চেষ্টা করলে আসবে না, কিন্তু যে সমাজের কীট, এদের শাস্তি পাওয়া উচিত, নাকি?
আচ্ছা, আমরা আইছি তো, মানুষ তো আমরা ফিরে যেতে পারতাম না, কিন্তু যে ঘটনা হইছে তার সুবিচার পাক, আপনাদের পাশে দাঁড়াই আমরা কিভাবে সাহায্য করতে পারি, এই জন্য কয়েকটা বিষয় একটু এই জানতে চাইতেছি। সেটা হইল এই মেয়েটাকে টুলস ব্যবহার করে শঙ্কর কর্মকার এইভাবে অর্থ আদায় করেছে। অর্থাৎ তার পেশাই হলো ব্ল্যাকমেলিং করা এবং নানা অপরাধের সাথে যুক্ত। যেহেতু উদয়পুর শহরের এটা কত বড় শহর, সবাই সবাইকে চেনে। তো আমরা জানলাম যে পত্রপত্রে দেখেছি যে মেন অ্যাকিউজড যে শঙ্কর কর্মকার নাকি পুলিশ ধরেনি, পাড়া প্রতিবেশীরাই তাকে গতকাল ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে। তো সবগুলো জানার পর আমরা আজকে দুপুর 12টায় এসপির কাছে গেছি, আমাদের পুরো টিমকে আমরা গেছি। আমরা এসপিকে বলেছি, শঙ্কর কর্মকার গ্রেপ্তার হয়েছে, আরও একজন গ্রেপ্তার হয়েছে, এবং আমরা আশা করি, আমরা পুলিশের উপরে এই আস্থা রাখতে চাই, বাকি সমস্ত অপরাধী যারা সেদিন সেখানে ছিল, তারাও ধরা পড়বে। কারণ কান টান দিলে পরে মাথা আসবে, মাথা তো গেছে, তবে মাথার সাথে হাত পা যেগুলো ছিল, এরা সব ধরা পড়বে আশা করি। আমরা এসপি সাহেবকে বলেছি, এই আস্থা অন্তত নাগরিক হিসাবে পুলিশের হাতে আমরা রাখতে চাই, আরও হবে। এসপি সাহেব বলেছেন, স্যার, আপনি নিশ্চিত থাকুন, সুষ্ঠু তদন্ত হবে এবং সমস্ত অপরাধী ধরা পড়বে, শাস্তি পাবে।
আমি তখন বললাম, হ্যাঁ, ঠিক আছে, এটা একটা, এই টোটাল ঘটনা অভিজিৎ দের এই মর্মান্তিক হত্যাকাণ্ডের এটা একটা টোটাল এপিসোডের একটা অঙ্গ। শঙ্কর কর্মকার এবং তার সাথে যারা যুক্ত অন্যান্য সমাজবিরোধী, এটা একটা। কিন্তু এর সাথে আরও একটা অপরাধ আরও জঘন্য, সেটা হলো আরকেপুর থানার যে পুলিশ অফিসার, কোন পুলিশ অফিসার গেছে অন্তত আমি জানি না, আমি কারো নাম বলতে চেষ্টা করিনি, ওনাদেরকে জিজ্ঞাসা আমি করিনি, X, Y, Z, যে
দিয়ে দাও।